আমি এখন কি রান্না করলাম, এই যে দেখতে পাচ্ছ কি চিকেন। চিকেন মানে বেশি ঝোলও করিনি, একটু গাঢ় গাঢ় করেছি, চিকেন কারিও বলতে পারো। তো দেখতে পাচ্ছ, তো চলো দুটো ফটো তুলে নিই। তো চিকেন কারি বানিয়ে নিলাম, এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আজকে যেহেতু বড় হাঁড়িতে ভাত, কারণ আমরা আজকে সবাই একসাথে খাবো, আবার আগের মতন আমাদেরকে আলাদা করে দিয়েছিল বদ্দি, আবার আমরা একসাথে হয়ে গেলাম। তো চলো দেখি বদ্দি কি করছে। তো দেখো বদ্দি এখানে কি করছে, এখানে বাছছে মাছ আর কি, মা নিয়ে আসলো। এই দেখো গুঁড়া মাছ, আর এই যে এখানে আছে ইলিশ, খোকা ইলিশ আর কি, হ্যাঁ
অনেকগুলা। একটা একটা এক ফ্রি দিছে গুড়া মাছের সাথে।
তো এই যে দেখো এখানে গুঁড়া মাছ বদ্দি হচ্ছে বাছতেছে। বদ্দি ভাবছি কি কি মাছ আইনি, আমাকে মা বাছতে বলতেছে। মা তো এই গুঁড়া মাছ মানে কি বলবো বাছতে চায় না, বাছলে মানে তাড়াতাড়ি করতে চায় আর কি। তো বদ্দিকে ডাকছে কখন থেকে, বদ্দি আর কি অনুষ্ঠানে আসছিল, মানে লাইভে আসছিল। লাস্টে বদ্দিকে লাইভের থেকে তাড়াতাড়ি চলে আসতে হলো, কারণ কি এই গুঁড়া মাছ বাছার জন্য। এ দেখো বাছতে বসছে। আমারও পক্ষে এগুলো গুঁড়া মাছ বাছা সম্ভব না, কিন্তু আমার মেয়ে যখন বিয়ে করবে আমি জামাইকে রান্না করে খাওয়াবো কি সেটাই ভাবি। নিজে এখনো গুঁড়া মাছ বাছতে পারি না, ও বাছতে পারি মানে করি না এটাই।
যারা ভাইবে, যারা ভাবে রাখছো তোমার ছেলে এই বাড়ির জামাই বানাবা, এর জামাই বানাবা না, ভালো ভালো খাওয়া দেবে, কাঁঠাল কাটতে পারে না, গুড়া মাছ বাছতে পারে না, মানে এই কাজগুলো
আরে পারবো, কাঁঠাল কাঁঠাল চালতা এগুলো তো আমি জীবনে কাটবো না, কিন্তু কাঁঠাল তবুও আমাকে কাটতে হয়, কারণ কি কি বলবো, কাঁঠাল তাও কাটতে হয়।
এগুলা জামাইদের খাওয়াই ভালো।
ওই ছালটা ছাড়িয়ে নিয়ে আসি বাজার থেকে, ওর বাবা যখন কাঁঠাল কিনে আনে মানে ছুলেই নিয়ে আসে বেশিরভাগ কাজটা, ওই একটুখানি মানে বাড়িতে একটু কাটতে হয়। আমার পক্ষে এগুলো সম্ভব না, চালতা তো আরোই না। আর গুঁড়া মাছ, মাছ টাছ আমি কাটতে পারি না, কিন্তু কোনো কোনো সময় আমাকে মাছ কাটতে হয়, মাই কাটতে দেয়, কিন্তু এই গুঁড়া মাছটা আরও করি না, যেহেতু সবাই এই যে বদ্দিকে বললো বদ্দি করে দেয়, জানে আমি করি না পারি না, তাই মা আমাকে আর বলেনি, বদ্দিকেই বললো, বদ্দি করে দিচ্ছে। আর ওইদিকে হচ্ছে কি বলে, যদি আমার মেয়ের বিয়ে যখন হবে আমি জামাই ষষ্ঠীতে রান্না করে কি করে খাওয়াবো দি, তখন করতেই হবে, মেয়ে জামাই বলে কথা, আদর যত্ন তো করতে হবে, তাই না বলো, সেটাই আর কি। তো চলো এদিকে তো আমার চিকেন রান্না কমপ্লিট, ঢেকে রেখে দিয়েছি। এবার এখানে কড়াই টড়াই মাজা ঘষা করে আনি, আনার পরে আর কি রান্না করব। তো বন্ধুরা ভেবেছিলাম এই ভিডিওটা কালকে ছাড়বো, কিন্তু কি মনে হলো যে আজকে রাত্রেবেলা ছেড়ে দিই। তো চলো টাটা, আজকের মতন এখানেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি গুঁড়া মাছটা বাছা শিখে নেবো, ঠিক আছে, ওটা ভেবো না, টেনশন করো না, পারি মানে শিখবো। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকে আর কি অনুষ্ঠানে আসবো না তো, তাই এটা সবার জন্য, আমার সব দাদা ভাই দিদি ভাইদের সবার জন্য এই ব্লগটা আজকের জন্য, ঠিক আছে? আজকে আমি রান্না খাওয়া দাওয়াতে ব্যস্ত, যেহেতু আমি চিকেন লাভার, আমি চিকেন দিয়ে ভাত খাবো সেই আশা নিয়ে বসে আছি, কিন্তু বেশি ভাববো না, ভাবলে আমার আবার গন্ডগোল হয়ে যায়। কারণ আজকে আমি দুপুরবেলা খেতে বসেছিলাম কি আশা করে, লাস্টে ভাতের মধ্যে এমন একটা জিনিস পেলাম, কোথা থেকে উড়ে এসে পড়লো, আমার খাওয়াটা একদম গেল। তারপরে বিকেলবেলা একটু মুড়ি খেলাম, রুটি টুটি খেলাম, বন রুটি আর কি। তো এখন আর কি চিকেন বললাম, বরকে বললাম একটু মাংস নিয়ে আসো, খাওয়াটা দুপুরে ভালো হয়নি, তো এটা আনলো, এবার আমি খাবো, ঠিক আছে? টাটা। আর কে কে চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? আমি কিন্তু চিকেন লাভার।